সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত, যারা যুবকদের সর্দারি করবে বেহেশতের ভিতরে, হাসান হোসেনের মা ফাতেমা, শেরে আলী কার্রামাল্লাহু ওয়াজহুর জীবন সঙ্গিনী সহধর্মিনী প্রিয়তমা স্ত্রী ফাতেমা।
যারা যুবকদের সর্দারি করবে বেহেশতের ভিতরে হাসান হোসেনের মা ফাতেমা, শেরে আলী কাররামাল্লাহু ওয়াজহুর জীবন সঙ্গিনী সহধর্মিনী প্রিয়তমা স্ত্রী ফাতেমা।
সব কিছু বাদ দিলে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীকে সৃষ্টি না করলে গোটা দুনিয়ার বালুকণারও সৃষ্টি হইত না, যেই নবী বেহেশতে প্রবেশ না করলে কোন নবী রাসূল বেহেশতে যাইতে পারবে না।
সব কিছু বাদ দিলে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীকে সৃষ্টি না করলে গোটা দুনিয়ার বালুকণারও সৃষ্টি হইত না, যেই নবী বেহেশতে প্রবেশ না করলে কোন নবী রাসূল বেহেশতে যাইতে পারবে না।
বাবা, যেই নবীর উম্মত হওয়ার জন্য আগের জমানার নবীরা পর্যন্ত দরখাস্ত করতেন, মাবুদ রে তুমি আমাকে নবী না বানাইয়া যদি তোমার হাবিবের উম্মত বানাইতা কতই না ভালো হইতো।
বাবা, যেই নবীর উম্মত হওয়ার জন্য আগের জমানার নবীরা পর্যন্ত দরখাস্ত করতেন, মাবুদ তুমি আমাকে নবী না বানাইয়া যদি তোমার হাবিবের উম্মত বানাইতা কতই না ভালো হইতো।
বাবা, আমার নবীর মর্তবার কথা আমি কেমনে বুঝাবো?
আমার নবীর মর্তবার কথা আমি কেমনে বুঝাবো?
এক কথায় আল্লাহর পরিজার স্থান।
কথায় আল্লাহর পরিজার স্থান।
জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা, আমার নবীর মর্যাদা কেমন হবে?
হবে ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিন মুকতাদির।
ফি মাকআদি সিদকিন ইনদা মালিকিম মুকতাদির। কিয়ামতের ময়দানে ভাইরা জান্নাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জান্নাতীদেরকে নিয়ে একটা বিশাল মাহফিলের আয়োজন করবেন।
ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জান্নাতীদেরকে নিয়ে বিশাল মাহফিলের আয়োজন করবেন।
মাকাদ সিক নামক জায়গার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জান্নাতীদের সাথে নূরে জামালি হইয়া ঠান্ডা আরামদায়ক নূর, যেই নূরের দিকে তাকাইলে চক্ষু ঝলসায় না, সেই নূরে জামালি হইয়া সমস্ত জান্নাতীদের সাথে সাক্ষাৎ দান করবেন।
মাকাদ সিক নামক জায়গার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত জান্নাতীদের সাথে নূরে জামালি হইয়া ঠান্ডা আরামদায়ক নূর, যেই নূরের দিকে তাকাইলে চক্ষু ঝলসায় না, সেই নূরে জামালি হইয়া সমস্ত জান্নাতীদের সাথে সাক্ষাৎ দান করবেন।
ওই মজলিসের ভিতরে স্টেজ থাকবে বাইরে এত বড় 1 লক্ষ বা 2,24,000 পয়গাম্বার ওই স্টেজের ভিতরে বিশিষ্ট মেহমান হিসেবে উপস্থিত থাকবেন।
ওই মজলিসের ভিতরে স্টেজ থাকবে বাইরে এত বড় 1 লক্ষ বা 2,24,000 পয়গাম্বার স্টেজের ভিতরে বিশিষ্ট মেহমান হিসেবে উপস্থিত থাকবেন।
স্টেজের ভিতরে চেয়ার থাকবে মাত্র দুইটা, একটা হইলো সভাপতির জন্য বরাদ্দ, আর একটা হইলো প্রধান অতিথির জন্য।
স্টেজের ভিতরে চেয়ার থাকবে মাত্র দুইটা, একটা হইলো সভাপতির জন্য বরাদ্দ, আর একটা হইলো প্রধান অতিথির জন্য।
সভাপতিত্ব করবে আমার মাওলা লা ইলাহা ইল্লাল্লাহ, প্রধান অতিথি হইবে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সভাপতিত্ব করবে আমার মাওলানা ইল্লাল্লাহ, প্রধান অতিথি হইবে আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা আল্লাহর পরিজার স্থান, আল্লাহর পরিজার সম্মান।
আল্লাহর পরিজার আল্লাহর পরিজার সম্মান।
তিনি হইল আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি হইল আমার নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তেনার মতো নবী, তেনার মতো হাবিব যদি তার মেয়েকে বলতে পারেন, ফাতেমা সোজা না হইয়া কবরে যাইও না মা, বাবা তাহলে তোমার আমার মতো মোল্লা মৌলবীর অবস্থা কি হইবে?
তেনার মতো নবী, তেনার মতো হাবিব যদি তার মেয়েকে বলতে পারেন, ফাতেমা সোজা না হইয়া কবরে যাইও না মা, বাবা তোমার আমার মতো মোল্লা মৌলবীর অবস্থা কি হইবে?
বাবা চিন্তা করলে শরীরের ভিতরে কাঁপন শুরু হইয়া যায়। যদি কিয়ামতের ময়দানে খোদার কাছে মাওলায় ধরিয়া বসে, মান ফাকাদ হালাকা। যদি খোদা নাখাস্তা প্রশ্ন শুরু করিয়া দেয়, এই বান্দা এইটা করছো গো, এইটা করছো গো, এদিকে গেছো গো, ওদিকে গেছো গো, আহকামুল হাকিমিন রব্বুল আলামিনের সওয়ালের জবাব দেওয়া এত বড় ক্ষমতা কোনো মানুষের হবে না। আল্লাহ কিয়ামতের ময়দানে দাঁড়াইয়া থাকবে, এই ক্ষমতাও কোনো মানুষের থাকবে না। কিয়ামতের ময়দানটা পুরিয়া তামা হইয়া থাকবে, লাল চামড়ার মতো দগদগে লাল হইয়া থাকবে। বাইরে গুনাহগার বান্দাবান্দি দাঁড়াইতে পারবে না, শুধু লাফাইতে থাকবে আর চিল্লাইতে থাকবে। লা ইয়ামুতু ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না বাঁচবেও না, শুধু মরি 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 অবস্থা হইয়া যাইবে, মৌয়াত তালাশ করিয়া আর পাইবে না। ভাইরা, কিয়ামতের অবস্থা যে কেমন ভয়ানক হবে আমার বুঝাইয়া বলার যোগ্যতা নাই। আমাদের শায়েখ মোর্শেদ হযরত পীর সাহেব হুজুর চরমোনাই নওয়ারাল্লাহু মারকাদাহু, তিনি যখন কিয়ামতের বর্ণনা শুরু করতেন মনে হইতো আমরা বুঝি কিয়ামতের ময়দানে উপস্থিত হইয়া গেছি। তিনি যখন জাহান্নামের কথা শুরু করতেন, আল্লাহ শরীরের ভিতরে ঝলঝলা শুরু হইয়া যাইত, মনে হইতো জাহান্নামের কিনারায় আমরা ঘুরতে আসি। ওইভাবে বুঝাইয়া বলার যোগ্যতা আমার নাই। কিয়ামতের বর্ণনা, জাহান্নামের বর্ণনা দেওয়ার মতো ক্ষমতা আমার নাই। আল্লাহ তুমি সকলের দিলের ভিতরে বুঝ পয়দা করিয়া দাও। ভাইরা, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলো উলঙ্গ অবস্থায় শুধু পাগলের মতো দৌড়াইতে থাকবে। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরাও কি কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠব নাকি? আল্লাহর নবী বলেন, আয়েশা তুমিও উলঙ্গ অবস্থায় উঠবা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে কোটি কোটি মানুষের সামনে উলঙ্গ অবস্থায় কেমনে দাঁড়াবো? আমাদেরকে শরম করবে না, লজ্জা লাগবে না? আল্লাহর নবী বলেন, আয়েশা, ওই কিয়ামতের ময়দানটা এত ভয়ানক, এত কঠিন ময়দান হবে, ওই ময়দানে ওঠার পরে সবার চক্ষু যে উপরের দিকে উঠবে, নিচের দিকে তাকাবার মতো হুঁশ কোনো মানুষের হবে না। আয়েশা কিয়ামতের ময়দানের অবস্থা দেখে নবীরা পর্যন্ত হুঁশ হারাইয়া বলাইবে, আল্লাহ। কিয়ামতের অবস্থা দেখার পরে নবীরা পর্যন্ত বলবে, মাবুদ রে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কিয়ামতের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কাহহারিয়া সূরাত নিয়ে বিচারকের ইজলাসে বসিয়া ঘোষণা দেবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহহার, আজকের দিনে সমস্ত বাদশাহী আমার, কার কত ক্ষমতা আছে পারলে দেখা। আইনাল মাফার, কে কোথায় ভাগ্যে যাইতে পারো, পারলে ভাগ্যা যা।
দুনিয়াতে তো বহুত নামাজ থেকে ভাগছো, রোজার থেকে ভাগছো, মসজিদ থেকে, মাদ্রাসা থেকে ভাগছো, মাহফিল থেকে, হালকা জিকির থেকে ভাগছো। আজকে কার কত ক্ষমতা আছে পারলে আমার এই দরবার থেকে ভাগিয়া যা। ভাইরা, ভাগারও কোনো ক্ষমতা থাকবে না, কিয়ামতের ময়দানে দাঁড়ানোর ক্ষমতাও কোনো মানুষের হবে না। আল্লাহ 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 পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জাহান্নামকে জিজ্ঞেস করবেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। জাহান্নামকে বলবে, জাহান্নাম তোর যে পরিমাণ গুনাহগার তোর পেটে দেওয়া হইছে, এইটা খাওয়ার পরে তোর ক্ষুধা মেটছে নাকি, তুই আসুদা হইছ নাকি? জাহান্নাম উত্তরে বলবে, মাবুদ রে আমারে আরো দাও, আরো দাও, আরো দাও, আমার ক্ষুধা মেটে নাই, আমার ক্ষুধা মেটে নাই। হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ। ক্ষুধার্ত জাহান্নাম যখন গুনাহগারদেরকে খাওয়ার জন্য পাগলের মতো লাফাইতে থাকবে, এক একটা শিকলের সাথে 70,000 ফেরেশতা এরকম হাজার হাজার শিকল দিয়া জাহান্নামকে টানিয়ে রাখতে পারবে না। যখন জোর করিয়া জাহান্নামকে পিছনের দিকে টানিয়া ধরবে, জাহান্নাম বাধা পাইয়া গুরিম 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 আওয়াজ করা শুরু করিয়া দেবে। ভাইরা, ক্ষুধার্ত বাঘ যেরকম খাঁচার ভিতরে যখন ক্ষুধা লাগে গুরিম গুরিম করে আওয়াজ শুরু করিয়া দেয়, বাঘের গর্জনে খাঁচাটা থর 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 করিয়া কাঁপিয়া ওঠে। কিয়ামতের ময়দানে ক্ষুধার্ত জাহান্নামের গর্জন বাঘের চেয়েও হাজার কোটি গুণে ভয়ঙ্কর হবে। জাহান্নামের গুরিম গুরিম আওয়াজে কিয়ামতের ময়দানটা থর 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 করিয়া কাঁপিয়া উঠবে। এই অবস্থা দেখার পরে নবীরা পর্যন্ত হুঁশ হারাইয়া ফেলাইবে। সমস্ত নবীরা সেজদা করিয়া বলবে, মাবুদ রে আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। ويقول موسى كليم الله نفسي نفسي، عيسى روح الله نفسي نفسي، إبراهيم خليل الله نفسي نفسي। আল্লাহ, সমস্ত নবীরা বলবে, মাবুদ রে আমারে বাঁচাও। একমাত্র আমাদের নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা করে কাঁদবেন আর বলবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। মাবুদ আমার উম্মতকে বাঁচাও, আমার উম্মতকে বাঁচাও। আল্লাহ তোমার পাক ও ইজ্জতের কসম, জাহান্নাম যেভাবে পাগলের মতো লাফাইয়া লাফাইয়া আসতে আছে, আমার ভয় লাগে কখন জানি আমার উম্মতকে খাইয়া ফালায়। তোমার ইজ্জতের কসম, আজকে যদি একটা উম্মতকেও জাহান্নাম খাইয়া ফালায়, আমি মুহাম্মদ কিন্তু তোমার বেহেশতের ভিতরে যাব না।
আমার একটা উম্মতকে যেন জাহান্নাম খাইতে না পারে। আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করিয়া দাও, তোমার হাবিবকে চেনার তৌফিক দিয়ে দাও। ভাইরা, যেই মুহূর্তে সমস্ত নবীরা পর্যন্ত নিজেকে নিয়ে ব্যস্ত হইয়া যাইবেন, ওই মুহূর্তে আল্লাহর হাবিব নিজের কথা ভুলিয়া উম্মতের কথা বলবেন। যেমন মা সন্তানকে ছাড়িয়া আগুন লাগছে ঘরের মধ্যে, সন্তানকে রাখিয়া নিজে বাঁচার জন্য ঘর থেকে বাহির হয় না। কত দেখছি লঞ্চে ডুবিয়া মানুষ মারা গেছে, মাও মারা গেছে, সন্তানও মারা গেছে, কিন্তু সন্তানকে বুকের থেকে মা ছাড়ে নাই, নিজের জীবন যায় তারপর সন্তানের হাতের থেকে ছাড়ে না। এর নাম হইল মা। ভাইরা, মা যেমন সন্তানকে ভালোবাসে, মা বাইরা সন্তানকে বাঁচাইতে যাইয়া নিজের কথা ভুলিয়া যায়। আমার নবী তার উম্মতকে মায়ের চেয়েও হাজার গুণে বেশি ভালোবাসে। আল্লাহ, আমার নবী ও কিয়ামতের ময়দানে নিজের কথা ভুলিয়া গেলি উম্মতি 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 বলতে থাকবে। এবার সেই নবীরে বললে কোথায় রওনা করছে রে পাগলের দল? সেই নবীর চরিত্র নিয়ে কথা বলে কোন তুমি প্রতিবাদও করো না। আল্লাহ সেই নবীকে সন্ত্রাসী বললে গালি দেয়। তোমার বাবারে গালি দিলে তুমি প্রতিবাদ করো, তোমার ভাইরে গালি দিলে তুমি প্রতিবাদ করো, তোমার মায়েরে অপমান করলে তো তোমার মাথাই ঠিক থাকে না। আর যেই নবীকে মা বাবা, নিজের আত্মীয় স্বজন, এমনকি নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতে হবে নবীরে, সেই নবীরে যখন বাংলার জমিনে অপমান করে, কুলাঙ্গার বলিয়া গালি দেয়, আমার নবীর বলে চরিত্র ভালো না, জোরে কান্নাউজুবিল্লাহ। এইটা শোনার পরে যার কলিজার ভিতরে জ্বালা হবে না, যার একটু প্রতিবাদ করতেও মনে চাবে না, মনে করবা তুমি এখন পর্যন্ত আল্লাহর নবীর উম্মত হইতে পারো না। কথা ঠিক না বেঠি? জোরে গান ঠিক না বেঠি? আল্লাহ ভাইরা, অক্সফোর্ড ইউনিভার্সিটির ডক্টরেট ডিগ্রিওয়ালা বহুত গবেষকরা 100 মনীষীদেরকে নিয়ে একটা বই লেখছে। সেই বইয়ের নাম দেওয়া হয়েছে দ্য 100। সেখানে 100 মনীষী যারা সমাজ সংস্কারক, যারা সমাজকে পরিবর্তন করছে, সংস্কার করছে, খারাপ থেকে মানুষদেরকে ভালোর দিকে আনছে, এরকম 100 মনীষী পৃথিবীর ভিতরে যাদের নাম আনা হইছে, অক্সফোর্ড ইউনিভার্সিটির বিধর্মীরা সেই কিতাবের ভিতরে সর্বপ্রথম যার নাম আছে তিনি হইলেন আমার নবী। জোরে কোন সুবহান, এ জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর নাম যেখানে খ্রিস্টানরা প্রথম কাতারে আনে, সেই নবীর চরিত্র নিয়ে কথা বলে মুসলমানের সন্তান, ওটা মুসলমানের সন্তান হইতে পারে না। কথা ঠিক না বেঠিক? আর তার প্রতিবাদ যারা করতে পারে না তারাও নবীর উম্মত হইতে পারে না। কাজী বাবা, নবীর মহাব্বত করা লাগবে, নবীর উম্মত হইতে হইলে তার সুন্নতের আমল করতে হবে। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে নবীর সুন্নতকে মহাব্বত করলো সে নবীকে মহাব্বত করলো, যে নবীকে মহাব্বত করবে সে নবীর সাথী জান্নাতে চলিয়া যাইবে। কাজী বাবা, সুন্নতকে ছোট করিয়া দেখা যাবে না, আল্লাহর নবীকে মহাব্বতে কোনো ঘাটতি করা যাবে না। কাজী বাবা, কি ইমানদার হইলাম, কি মুসলমান হইলাম, কি নিয়ে কবরে রওনা করলাম, বুঝিয়া শুনিয়া হিসাব নিকাশ মিলাইয়া তারপর মাওলার কবরে যাইয়েন বাবা। কাজী আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও সবার জন্য দোয়া করি, আমার মাওলা যেন তার খাঁটি গোলাম হইয়া কবরে যাওয়ার তৌফিক দেয়, এই ফিতনার জমানায় যেন ঈমান মজবুত রাখার তৌফিক আমার মাওলায় দেয়। প্রত্যেকে প্রত্যেকের জন্য একটু দিল খুলিয়া দোয়া করেন, আল্লাহুম্মা আমিন।